হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে জানাবো আমি মুরগিকে কীভাবে ডিমে বসাই এবং উকুনের হাত থেকে কীভাবে বাঁচাই, তার একটা ভিডিও আজকে বানাচ্ছি। দেখুন বন্ধুরা, আমার মুরগি অলরেডি ডিম দেওয়া শেষের দিকে হয়ে গেছে, তাই আমি এইখানে যাতে উকুন না হয় তার জন্য আমি একটা পাউডার ব্যবহার করি। দেখুন পাউডারটা, এই পাউডারটা দিয়ে নিয়ে মুরগিকে আমি এর মধ্যে বসাই, যাতে করে এর মধ্যে উকুন না হয় এবং মুরগির বাচ্চা যতগুলো আমার এটা থেকে বাইর হবে একটাও ক্ষতি হবে না। উকুনের হাত থেকে বাঁচার জন্য এই পাউডারটা। প্রয়োজনে লক্ষ্মণ রেখাও ব্যবহার করতে পারেন, যাতে করে ডিমে কোনো পাউডার না লেগে থাকে, তার জন্য ডিমগুলাকে। বন্ধুরা, অনেক সময় আমি লক্ষ্মণ রেখাও ব্যবহার করি, যাতে করে উকুনের হাত থেকে বাঁচা যায়। তারপরে আমার ওই পাউডারটা দিয়ে হয়ে যাওয়ার পর যেখানে মুরগিটা আগে থেকে দেওয়া ছিল, যেখানে মুরগিটা এসে বসবে সে জায়গায় আমি ট্রেটা রেখে দেব, যাতে করে মুরগিটা সহজেই ট্রেটাকে পায় বসার জন্য। আলাদা জায়গায় রাখলে মুরগিটার অসুবিধা হবে, তাই আমি ওই জায়গায় ট্রেটা রেখে দেবো। বন্ধুরা, মুরগিটা আমার এসে ডিমের মধ্যে বসে গেল।